প্রধান অতিথি তার জীবনের অধিকাংশ সময় কারা নির্যাতন, নিষ্পেষণ বিভিন্ন সময় কাটিয়েছেন। তার পরিবার সারা জীবন ভুগেছেন। এই অবস্থার মধ্যে এখানে এমন কোন লোক নাই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে দুঃশাসনের শিকার হয় নাই। আমরা স্বাভাবিক রাজনীতি করতে পারি নাই। আমাদের যৌবনের 15 বছর চলে গেছে এই কারারুদ্ধ জীবনে। সুতরাং এটি একটি সুন্দর সময় এসেছে। আজকে তরুণদেরকে এই সম্মেলনে এগিয়ে আসতে হবে। যেহেতু তরুণরা এগিয়ে আসছেন না, তাই খোকন মিয়া, এনাম সাহেব এবং বয়স্ক নেতৃবৃন্দদেরকে হাল ধরতে হচ্ছে। আর কয় বছর ওদেরকে হাল ধরাবেন? আপনাদেরকে আজকে সিদ্ধান্ত নিতে হবে। আমার প্রধান নেতা, আজকের প্রধান অতিথি নিশ্চয় চকরিয়ার জন্য নূতন নেতৃত্ব উপহার দিবেন।
মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া, জনাব মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চকরিয়া উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলনের প্রিয় সভাপতি, আহ্বায়ক চকরিয়া উপজেলা বিএনপি, সহসভাপতি কক্সবাজার জেলা বিএনপি, প্রধান অতিথি, প্রধান অতিথি, প্রধান অতিথি, আপনাদের আমাদের প্রাণপ্রিয় সালাউদ্দিন ভাই, আমাদের গর্ব, আমাদের অহংকার সালাউদ্দিন ভাই, যিনি কিছুদিন আগেও মৃত্যুর দুয়ার থেকে আমাদের মাঝে ফিরে এসেছেন, ফিরে এসেছেন বলেই আজকে এই চকরিয়া কলেজ মাঠে আমাদের মাঝে এসে কথা বলতে পারতেছেন। ওনার মতো অনেকেই আমরা নিখোঁজের তালিকায় হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যায়নি। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল হতে যাচ্ছে। এখানে উপস্থিত কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সভাপতি শাহজাহান চৌধুরী, সাধারণ সম্পাদক শাহীন আরা শবনম, চট্টগ্রাম থেকে আগত আবু সুফি, চকরিয়ার সন্তান আবু সুফিয়ান ভাই, উপজেলা এবং জেলা পর্যায়ের অনেক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের আগে ছিল চকরিয়া পেকুয়ার নেতা, কক্সবাজারের নেতা, এখন সারা বাংলাদেশের নেতৃত্ব ওনার হাতে। তাই চকরিয়া পেকুয়ার মানুষের অপূর্ণ সাধ পূরণ করার জন্য আজকে উনি কক্সবাজার চকরিয়ার মাঠে এসেছেন। আমাদের উনাকে, উনার কথা শোনার, উনাকে দেখার স্বাদ মিটাবার, খিদা মিটাবার জন্য উনি বক্তব্য রাখবেন। আমাদের তেমন বলার কিছু নাই, শুধু একটা দুটা কথা বলেই বক্তব্য শেষ করব। এখন উনি কালকে বলেছেন, আমরাও শুনতে পাচ্ছি, নির্বাচন খুব অতি সন্নিকটে ঘোষণা আসবে। আমাদের এই নির্বাচনের জন্য উঠে পড়ে লাগতে হবে। আমরা জানি এই চকরিয়ার মাটি সালাউদ্দিনের ঘাঁটি, এই চকরিয়ার মাটি বিএনপির ঘাঁটি। এটা প্রমাণ করার জন্য আজকের এই জনসমাবেশই যথেষ্ট। কিন্তু আমরা জানি চকরিয়াতে ওনার মতো, ওনার সামনে নির্বাচন করার জন্য সাহস দেখালে এই সাহসের সমুচিত জবাব আমাদেরকে দিতে হবে, যাতে ভবিষ্যতে উনি জীবিত থাকাকালে কেউ আর ওনার প্রতিপক্ষ হিসেবে নির্বাচন করার সাহস আর না পায়। ভাই ও বন্ধুরা, এই নির্বাচনের ডামাডোলের মধ্যে চকরিয়া উপজেলায় ইনশাআল্লাহ আমরা অবশ্যই অবশ্যই জিতবো। উনি দাঁড়ালেও জিতবো, হাসিন আহমদ দাঁড়ালেও জিতবো, ওনার ছেলে ইব্রাহিম দাঁড়ালেও জিতবো, ধানের শীষ মোটামুটি এই চকরিয়াতে আমরা জিতবো। কিন্তু সারা বাংলাদেশে আমাদেরকে এমন একটা রেকর্ড করে জিততে হবে, যাতে বাংলাদেশের মধ্যে ধানের শীষের সর্বোচ্চ ভোট এই চকরিয়া পেকুয়াতে পায়। কারণ আমাদেরকে রাজনীতি হাতেখড়ি ওনার হাতে। দেশ কি জিনিস, রাজনীতি কি জিনিস, আমরা ওনার কাছ থেকে শিখেছি। তাই ওনার হাতকে শক্তিশালী করার জন্য আমাদেরকে ওনাকে সর্বোচ্চ ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। আর একটা কথা, এই বাইট্টা জাফর আমাদেরকে অসংখ্য মামলা হামলা দিয়ে এই হাসিনার যোগ্য উত্তরসূরি খুনি বাইট্টা জাফর আমাদেরকে যা নির্যাতন করছে, যা মামলা হামলা দিয়েছে, আজকে এই জাফর সমুচিত জবাব আল্লাহর পক্ষ থেকে দিয়েছে। আমি উপজেলা দলের পক্ষ থেকে উপজেলা চেয়ারম্যানে ভোট করেছিলাম, জিততে জিততে আমার ভোট কেড়ে নিয়ে আমাকে পরাজিত করে হাসিনার স্টাইলে বাইট্টা জাফর উপজেলা নির্বাচন হয়েছিল। ঠিক একইভাবে এমপি হয়েছিল বিনা ভোটে। আমাদেরকে আগামী নির্বাচনের জন্য প্রস্তুত থাকতে হবে। আর একটা দল আছে নতুন গজাইছে, ধানের চারা গজানোর সময় যদি নতুন দল হয়, ওরা অ্যাকচুয়াল ধানের শীষের ধানের কালার পায় না, অন্য একটা কালার পায়। এরা এখনো বুঝতেছে না নির্বাচন কি জিনিস, দল কি জিনিস। আমাদেরকে আন্দোলনের হুমকি দিচ্ছি। আমরা এই 17 বছর ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করে, মামলা খেয়ে, হামলা খেয়ে, অসংখ্য মানুষ খুন হয়ে আমরা আজকে বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ দল হিসেবে দাঁড়িয়ে আছে। আমাদেরকে আন্দোলনের হুমকি দেখান, আগে নিজের অস্তিত্ব ঠিক করেন, তারপর আন্দোলনের হুমকি দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সংগ্রামী জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সদস্য নবায়ন ফরম পূরণ করবেন লক্ষ্যারচর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি, সাবেক চেয়ারম্যান নূর মোহাম্মদ মানিক। প্রধান অতিথি বাংলার অবিসংবাদিত নেতা, আপনাদের আমাদের প্রিয় নেতা, জননেতা জনাব সালাউদ্দিন আহমদ সাহেবের পক্ষ থেকে। এরপরে সদস্য ফরম নবায়ন করবেন লক্ষ্যারচর ইউনিয়ন বিএনপির সহসভাপতি জনাব হারুনুর রশিদ বাদশা। এরপর সদস্য ফরম নবায়ন করবেন লক্ষ্যারচর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক যুবনেতা জনাব জসিমউদ্দিন। সবাই হাততালি দিয়ে আমাদের প্রধান অতিথিকে ধন্যবাদ জানান। এখন বক্তব্য রাখবেন, এখন বিশেষ অতিথির বক্তব্য রাখবেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক, সাবেক আহ্বায়ক, চকরিয়ার কৃতি সন্তান, জননেতা জনাব আবু সুফিয়ান সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চকরিয়া উপজেলা বিএনপির সম্মেলন কাউন্সিল অনুষ্ঠানে প্রিয় সভাপতি, চকরিয়া উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সংগ্রামী জননেতা জনাব এনাম ভাই, এনামুল হক এনাম ভাই, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের কক্সবাজারবাসীর গর্ব, মৃত্যুঞ্জয়ী জননেতা, জনাব বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জননেতা জনাব সালাউদ্দিন আহমেদ উপস্থিত, সালাউদ্দিন আহমেদের সুযোগ্য সহধর্মিণী, যিনি এলাকা থেকে সালাউদ্দিনের অনুপস্থিতিতে আপনাদের ভোটে নির্বাচিত হয়েছিলেন সংসদ সদস্য হিসেবে, জনাবা হাসিনা আহমেদ উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম বিভাগীয় কমিটির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক, চট্টলার কৃতি সন্তান জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন উপস্থিত, কক্সবাজার জেলা বিএনপির বিপ্লবী সভাপতি শাহজাহান চৌধুরী, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীমা স্বপ্না সহ সম্মানিত নেতৃবৃন্দ, সুধী সমাবেশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এখানে আমরা বক্তব্য রাখার কথা না, আজকে বক্তব্য শুনতে এসেছি। সালাউদ্দিন ভাই দিক নির্দেশনা দেবেন, সেই দিক নির্দেশনায় আগামী দিনের এই চকরিয়া পেকুয়াবাসী তার নির্দেশনার মতো কাজ করবেন, সেই প্রত্যাশা আজকে। এবং এই সম্মেলনের মাধ্যমে যে নেতৃত্ব আসবে, সেই নেতৃত্ব যে বাংলাদেশ মানুষের কাঙ্ক্ষিত বাংলাদেশ, একটি রক্তস্নাত বিপ্লব আন্দোলনের বিজয় পরবর্তী মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করবেন। আমরা অত্যন্ত দুঃখের সাথে আজকে দেখতে পাচ্ছি কি দেখতে পাচ্ছি, আগে যারা উন্নয়নের কথা বলে মানুষের অধিকার হরণ করেছিল, আজকে কিছু গোষ্ঠী কিছুদিন সংস্কারের কথা বলছিল, এখন যখন নির্বাচনের রোডম্যাপ এসেছে, এখন পিআর পদ্ধতির কথা বলে। আবার যারা পিআর পদ্ধতির কথা বলে, তারা আবার 300 আসনে প্রার্থী ঘোষণা করে। স্ববিরোধিতা, মুনাফিকি, এইসব রাজনৈতিক দল জনগণের অধিকার হরণ করার জন্য আজকে ষড়যন্ত্রে মেতেছে। ওই দলের উদ্দেশ্যে বলতে চাই, বিএনপির সাথে 96-তে একটু লাগার চেষ্টা করেছিলেন, আওয়ামী লীগের সহযোগী হয়ে ওই তথাকথিত যে আন্দোলনে নেমেছিলেন বিএনপির বিরুদ্ধে, তিন সিরে গিয়ে ঠেকেছিল বাংলাদেশে আপনাদের আসন। এখনো বলছি, সময় আছে, জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে যদি কোনো অপশক্তি দাঁড়াতে চায়, তাদের পরিণাম একইভাবে ইনশাআল্লাহ ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। আজকের এই সম্মেলনের সাফল্য কামনা করে যারা এই আয়োজন করেছেন, সুন্দর আয়োজন করেছেন, সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সুফিয়ান ভাই। সংগ্রামী জনতা, এখন প্রধান অতিথির বক্তব্য রাখবেন কক্সবাজার জেলা বিএনপির সাধারণ সম্পাদক, বাংলাদেশের একমাত্র সাবেক পিপি জনাবা শামীম আরা স্বপ্না, জনাবা শামীম আরা স্বপ্না।
বিসমিল্লাহির রহমানির রহিম। চকরিয়া উপজেলার দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় জনাব এনামুল হক চৌধুরী, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের স্থায়ী কমিটির মান্যবর সদস্য, কক্সবাজার সহ পুরা বাংলাদেশের বিশিষ্ট নেতা জনাব সালাউদ্দিন আহমেদ, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল ভাই, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন চকরিয়া থেকে বিপুল ভোটে নির্বাচিত, যাকে চকরিয়াবাসী অনেক ভোটে নির্বাচিত করেছিল, সেই আমাদের প্রিয় নেত্রী জনাবা অ্যাডভোকেট হাসিনা আহমেদ। উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম থেকে আগত আবু সুফিয়ান ভাই সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত লক্ষাধিক বিএনপি প্রেমী ভাই ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সুদীর্ঘ 15 বছর
মোবাইল নিচে নামাও।
আমরা এখানে কোনো সমাবেশ, কোনো সম্মেলন আমরা করতে পারিনি।
সামনের মোবাইল নিচে নামাও।
কোনো সম্মেলন করতে হলেও আমাদের একটা ছোটখাটো ইফতার পার্টি করে সেখানে আমাদের সম্মেলন সমাপ্ত করতে হয়েছে। আজকে মুক্ত বাতাসে স্বাধীনভাবে লক্ষাধিক মানুষ নিয়ে আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদকে নিয়ে, জনাবা হাসিনা আহমদকে সঙ্গে নিয়ে আমরা যে সুন্দর একটা সমাবেশ করতে পেরেছি, তাই আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। প্রিয় সমাবেশ, আমরা 15 বছর আন্দোলন করেছি আপনাদের সাথে নিয়ে। আপনারা শত শত মামলার আসামি হয়েছেন, আপনারা রাস্তায় প্রাণ দিয়েছেন, অনেক জেল কেটেছেন। আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদ গুম হয়েছেন। আমরা তখন আমাদের স্লোগান ছিল, ফ্যাসিস্ট হাসিনার অধীনে কোনো নির্বাচন নয়, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে আমরা নির্বাচন চাই, শেখ হাসিনার পদত্যাগ চাই। সেই আমাদের 15 বছর দীর্ঘ সেই কষ্টার্জিত আন্দোলনের সফল হিসেবে জুলাই আন্দোলনের সাথে সকল রাজনৈতিক দল, সকল জনগণ একাত্মতা বোধ করে আমরা সবাই সফল হয়েছি। আমরা শেখ হাসিনাকে পালিয়ে যেতে, পালাতে সক্ষম হয়েছি। শেখ হাসিনা বলেছিল, হাসিনা পালায় না, শেখের বেটি পালায় না। কিন্তু বাংলাদেশের জনগণ, ছাত্র জনগণ তাদের আন্দোলনের মাধ্যমে, সকল রাজনৈতিক দলের আন্দোলনের মাধ্যমে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রিয় সমাবেশ, এখন যখন আমরা ভোটের কথা বলি, দুই তিনটা দল সংস্কারের কথা বলে, বিএনপিকে তারা সংস্কার শিখায়। সবচাইতে সংস্কার প্রথম শুরু করেছেন আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি বাকশাল বা একদলীয় শাসন থেকে, একদলীয় রাজনীতি থেকে তিনি বহুদলীয় রাজনীতির সৃষ্টি করেছেন, সেটাই হচ্ছে একটা বড় সংস্কার। তিনি পত্রিকার স্বাধীনতা দিয়েছেন, সেটাই হচ্ছে সংস্কার। এবং আমাদের 2-2.5 বছর আগে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব আমাদের জন্য 31 দফা পাঠিয়েছেন। সেই 31 দফা নিয়ে প্রত্যেক বিভাগীয় জায়গায়, জেলায় জেলায় কর্মশালা হয়েছে, সেখানেও সমস্ত সংস্কার লেখা রয়েছে। সেই সংস্কারগুলাই এখন ঐক্যমত যে সভা হচ্ছে, সেই সংস্কারই আমরা এখন শুনতে পাই। আর অনেকে বলে বিচার শেষ করতে হবে। বিচার একটি কন্টিনিউয়াস প্রসেস, এটার একটা নিয়ম আছে, কিন্তু বিচার এখন শুরু হয়ে গেছে, সাক্ষী চলছে এবং অনেক মামলার চার্জ গঠন হয়েছে। তাই আজকে সমস্ত আমাদের নেতাকর্মী সবাইকে সাথে নিয়ে আমাদের একমাত্রই আন্দোলন, অতি সত্বর ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক, তারা সেই বাকি সংস্কারগুলা করবে, বাকি বিচার তারা সম্পন্ন করবে। সবাইকে ধন্যবাদ জানাই যারা এনাম ভাই এবং মুবারকের সাথে এই সুন্দর একটা আয়োজন করেছেন। এটা একটা সমাবেশ নয়, এটা হচ্ছে একটা বিএনপি পরিবারের মহামিলন। এই মহামিলনে যারা সহায়তা করেছেন, তাদের আমি জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, সালাউদ্দিন আহমেদ জিন্দাবাদ, বেগম হাসিনা আহমেদ জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের প্রিয় নেত্রী স্বপ্না আপা। সংগ্রামী জনতা, এখন আপনাদের সামনে বিশেষ অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, আপনাদের আমাদের ভোটে নির্বাচিত সাবেক সাংসদ।